আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাক ইসলামিক যুগে যখন মুসলমানদের যে আবির্ভাব, এটা যখন সমস্ত মক্কায় ছড়িয়ে গেল, এই সময়ে কিছু কিছু মানুষ মুসলমান ধর্মে দীক্ষিত হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করল। এমন একজন ব্যক্তি হলেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথমকার সময়ে যে কয়জন মুসলমান হয়েছিল তাদের ভিতরে তিনি অন্যতম একজন ব্যক্তি। তিনি যথারীতি যখন মুসলমান ধর্ম গ্রহণ করলেন, যথারীতি মক্কার কুরাইশরা তাকে সেটা সেভাবে মেনে নেয়নি। তাদের উপরে চালানো হলো, তার উপর চালানো হলো অত্যাচারের স্টিম রোলার, যার ফলে অনেক নির্যাতন করা হয়েছিল সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে। তিনি সব অত্যাচার অন্যায় মুখ বুজে সহ্য করলেন এবং মনে প্রাণে এক আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আস্থা এবং বিশ্বাস রাখেন। তার উপর অত্যাচার দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্ট পেলেন, খুব মনক্ষুণ্ণ হলেন, তার প্রাণটা কেঁদে উঠল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিলেন তাকে হিজরত করার। তিনি তখনই তার স্বদেশের মায়া ত্যাগ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশে বলবান হয়ে তিনি তার যে সহায় সম্পদ ছিল সেই সহায় সম্পদগুলোকে এভাবেই রেখে তিনি হিজরতের প্রস্তুতি নিলেন এবং একটা সময় তিনি হিজরতের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। কিন্তু সেই সময় মক্কার যে কাফেররা তাদের চোখ এড়ানো যায়নি, তারা তাকে ধরলেন। আমরা জানি, আমরা যদি যখন যদি ইসলামী ইতিহাস যারা পর্যালোচনা করেছেন বা যারা করবেন তারা জানবেন যে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অগাধ সহায় সম্পদ এবং সে ছিল একজন তীরন্দাজ ব্যক্তি, অর্থাৎ তীর ছুড়তে লক্ষ্য ভেদ হয়নি তার। তাকে ধরার জন্য একদল কুরাইশরা তার সামনে উপস্থিত হলেন, কিন্তু সুহাইব আলাইহিস সালাম বললেন যে তাকে চলে যেতে দিতে। মক্কার কাফেররা তখন বলল যে, চিন্তা করলো তারা যদি সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেয় তাহলে সে বাইরে গিয়ে দল গঠন করবে এবং তাদের উপরে পাকড়াও করতে পারে। এই কারণে তাকে বললেন যে মক্কার ভিতরে চলে যেতে।
কিন্তু সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর উপরে যে কথা হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছিলেন যে হিজরত করার জন্য। কিন্তু এটা দেখে এটা ভেবে সুহাইব আলাইহিস সালাম তাদেরকে একাই রুখে রুখতে সক্ষম হলেন। বললেন, তিনি বললেন, তোমরা জানো আমি তোমাদের মধ্যে সবচেয়ে তীরন্দাজ, তোমরা যদি আমাকে যেতে না দাও তাহলে আমি আমার তীর থেকে কেউই লক্ষ্যভেদ হতে পারবে না, এবং আমার তীর যখন শেষ হয়ে যায় তখন আমার তরবারি অখণ্ড থাকবে যতক্ষণ পর্যন্ত হয় তোমরা নিশ্চয় না নিশ্চিত না হও কিংবা আমি শাহাদাত বরণ না করি। এর এর চাইতে ভালো আমাকে সম্মানে সসম্মানে আমাকে এখান থেকে চলে যেতে দাও। কাফিররা বলল, এর বরঞ্চ আমার আমার সব সম্পদ মক্কার ভিতরে রেখে যাচ্ছি, তোমরা আমার সম্পদের বিনিময়ে আমাকে হিজরত করার অনুমতি দাও। মক্কার কাফেররা এই কথা সন্তুষ্ট হলেন এবং তাকে হিজরত করতে অনুমতি দিলেন। এই কথাটাই আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, এমনটা এমনও লোক আছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নিজের জীবনটাকেও কিনে নেয়। আল্লাহ নিজের বান্দাদের উপরই সর্বদাই দয়াশীল। আমরা এই কথাটা থেকে যদি আমরা এই আয়াতটাকে আমরা যদি বুঝতে পারি, তিনি বল আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা কতই মানে একজন ব্যক্তি তার সম্পদ সব কিছুর বিনিময়ে তার নিজের জীবনটা কিনে নিল, এবং এটা আল্লাহর জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেন তখন একদা মদিনার সংকট সঙ্গ একবার যখন সন্নিকটবর্তী পল্লীতে বসেছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হলো সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। নবী তাকে ডেকে বললেন, তুমি বড়ই লাভের ব্যবসা করেছ। কীরকম সেটা উপরে জেনেছি আমরা। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে উঁচু মর্যাদাশীল ব্যক্তি হিসাবে ইসলামে অধিষ্ঠিত হয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তাকে যখন মুমূর্ষু অবস্থায় ছিলেন তখন তিনি ওসিয়ত করেছেন যে সে মারা গেলেও তার জানাজাটা যেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ান। দেখেন আল্লাহ তাআলা কতই মানুষকে যে মর্যাদা দিতে দিয়েছে, সুহাইব আলাইহিস সালাম তাদের ভিতরে অন্যতম। আল্লাহ তাআলা যাকে মর্যাদা দেন তাকে কেউই অবহেলা করতে পারে না। যে সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, মক্কার কাফেররা তাকে অব অত্যাচার করত। যে অত্যাচার দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত মন খারাপ করে বসে থাকতেন এবং তাকে বললেনও হিজরতে চলে যেতে। কিন্তু আল্লাহ তাআলার কি কতটুকু যে আল্লাহ তাআলার যে কতটুকু দয়া এবং তার জন্য কতটুকু সহজ করে দিয়েছেন, তার এই ঘটনার প্রেক্ষিতেও কোরআনের উপরে কিন্তু একটা সুর আয়াত নাজিল করে দিয়েছেন। এবং আরও কত মর্যাদাবান আমাদের, আমরা যদি দেখি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু বলেছেন যে তার জানাজাটা জানাজাটা যেন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ান। তাহলে আমরা এখান থেকে জানতে পারি সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ইসলামের জন্য বলিষ্ঠ ছিলেন এবং কতটা মর্যাদাবান সম্পন্ন একজন সাহাবী ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীদের ঘটনা, সাহাবীদের জীবনে আমাদের শোনার জন্য এবং জানার তৌফিক দান করুক এবং তাদের মতো করে আমাদের জীবনটা ইসলামের প্রতি যে আবেগ সেটা বৃদ্ধি করুক এবং ইসলামিক ধর্মীয় বিধিনিষেধগুলো মা মানা এবং চলা চলার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।